সোলার সিস্টেম কি বিদ্যুৎ বিল বেশি, না আইপিএস সিস্টেম ইউপিএস সিস্টেম করলে বিদ্যুৎ বিল বেশি আপনাদের দিতে হয়, বা আপনারা বিদ্যুৎ বিলই দেওয়া লাগবে না এরকম সিস্টেম যদি আপনারা করেন তাহলে এটা সবচেয়ে ভালো হয়। তো কি করলে আপনার বাসা বাড়ির জন্য ভালো সেই বিষয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। প্রথমে যদি আমরা আইপিএস সিস্টেম আলোচনা করি, আইপিএস বা ইউপিএস একই কাছাকাছি, যেহেতু শুধু মোড চেঞ্জ বা একটা ফাংশনালি চেঞ্জ। আইপিএস বা ইউপিএস কোনটা ব্যবহার করবেন? আইপিএস বা ইউপিএস, আইপিএস ব্যবহার করেন বা ইউপিএস ব্যবহার করেন, দুইটা প্রায় সেম। এখন আপনার আইপিএস যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে বিদ্যুৎ বিলটা কিরকম আসবে, বা সোলার সিস্টেমটা যদি ব্যবহার করেন বিদ্যুৎ বিলটা কিরকম আসবে। তো আপনার বাসা বাড়িতে যে লোডগুলো আছে, যদি আইপিএস সিস্টেম করেন বা সোলার সিস্টেম করেন, যেমন ধরেন আপনার ফ্রিজ, রাইস কুকার, ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক কেতলি, ইলেকট্রিক আয়রন, এগুলো তো আপনি আইপিএস দিয়ে চালান না, যেহেতু এগুলো ভারী লোড, সেই ক্ষেত্রে সোলার সিস্টেমও আপনি এগুলো চালাবেন না। পার্থক্য একটা বের হলো। তো আইপিএস সিস্টেমে আপনি যে ব্যাটারি চার্জ করবেন সেটা কিন্তু একটা কারেন্ট বিল লাগবে। ধরেন আপনার ফ্যান লাইট চালাইলেন, স্বাভাবিক কারেন্ট বিল যেটা আসছে সেটাই, কিন্তু আইপিএস বা ইউপিএস সিস্টেম যদি করেন তাহলে কারেন্ট বিল বেশি আসবে কোন কারণে? সেটা হচ্ছে যখন আপনি ব্যাটারিটা যখন চার্জ করবেন তখন কিন্তু এই যে ব্যাটারি যে এম্পিয়ার গ্রহণ করবে সেটা কিন্তু একটা বিদ্যুৎ বিল আসবে, সেই বিদ্যুৎ বিলটা কিন্তু আপনাকে এক্সট্রা দেওয়া লাগতেছে। সেই তুলনায় আপনার আইপিএস এর খরচ কম, কিন্তু সোলার সিস্টেমের খরচটা কিন্তু বেশি। কারণ দেখা যাচ্ছে আপনি আইপিএস বা ব্যাটারি কিনলেন, আপনার কাজ হয়ে গেল, কিন্তু সোলার সিস্টেম যদি করেন আপনার ব্যাটারি লাগতেছে। যদি সোলার সিস্টেমে যে আইপিএস বা ইউপিএস, সোলার সিস্টেমে যে আইপিএস আছে ইনভার্টার, সেটা যদি কিনেন প্রায় সেম কিন্তু দাম, তাহলে আপনার কিন্তু দুটাই হলো। এক এক্সট্রা লাগতেছে আপনার সোলার প্যানেল, সেই সোলার প্যানেল যদি নেন তাহলে আপনি আজীবন বিদ্যুৎ বিল ফ্রি।